বাংলাদেশে মোট ব্যাংকের সংখ্যা 66টা। তার মধ্যে কোনো না কোনো ব্যাংকে নিশ্চয়ই আপনার যাতায়াত আছে। এই 66টা ব্যাংককে প্রথমে দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম হলো শিডিউল ব্যাংক এক পাশে, আরেক পাশে হলো নন schedule bank. Schedule bank মূলত 61টা। এই 61টা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের তালিকাভুক্ত। তারা বাংলাদেশ ব্যাংকের ইনস্ট্রাকশনগুলো সবগুলো মেনে চলে এবং বাংলাদেশ ব্যাংক সেন্ট্রাল ব্যাংক হিসেবে ব্যাংকগুলোর জন্য যে ফেসিলিটি নিয়ে আসে সেগুলো এই ব্যাংকগুলো এনজয় করতে পারে। এই শিডিউল ব্যাংকগুলোকে আবার মালিকানার ভিত্তিতে বেশ কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যেমন সরকারি আছে 9টা, বেসরকারি আছে 43টা, আর বিদেশি মালিকানার আছে 9টা শিডিউল ব্যাংক। তো সরকারি মালিকানার যে 9টা ব্যাংক, তার মধ্যে 3টা ব্যাংক হলো বিশেষায়িত, অর্থাৎ বিশেষ উদ্দেশ্যে সরকার এই ব্যাংকগুলো প্রতিষ্ঠা করেছিল। যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক, যেটাকে বিকেবি বলে থাকেন আপনারা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এছাড়া আছে প্রবাসী কল্যাণ ব্যাংক। আর এর বাইরে 6টা সরকারি কমার্শিয়াল ব্যাংক আছে, যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী bank, Rupali bank, basic bank, Bangladesh development bank, যেটাকে অনেকে বিডিবিএল বলে থাকে। তো এই 9টার পরে 43টা যে বেসরকারি শিডিউল ব্যাংক আছে, সেগুলো আবার দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। 33টা হলো কনভেনশনাল, মানে তারা সুদ ভিত্তিক বা ইন্টারেস্ট ভিত্তিক তাদের অপারেশন কার্যক্রম করে। আর এর বাইরে 10টা আছে যেগুলো ইসলামী শরিয়া ভিত্তিক, অর্থাৎ মুনাফা ভিত্তিক তাদের বিজনেস পরিচালনা করে। ইসলামী শরিয়া ভিত্তিক যে 10টা বেসরকারি ব্যাংক আছে সেগুলোর নাম আমি একটু পরে শোনাই। Al Arafah Islami bank, Exim bank, first security Islami bank, global Islami bank, ICB Islamic bank, আছে Islami bank Bangladesh limited, social Islami bank, Shahjalal Islami bank, standard bank আর ইউনিয়ন ব্যাংক। এই 10টার বাইরে বাকি 33টা যে বেসরকারি কনভেনশনাল ব্যাংক আমি বলেছি, সেগুলোর নাম যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে। এবি ব্যাংক আছে, bank Asia, Bangladesh commerce bank, Bengal commercial bank, BRAC bank, citizen bank, community bank, Dhaka bank, Dutch Bangla bank, eastern bank আছে, IFIC bank, Jamuna bank, Midland bank, Madhumati bank, Mercantile bank, মেঘনা bank, mutual trust bank, national bank, NCC bank, NRB bank আছে, এনআরবি কমার্শিয়াল ব্যাংক আছে, ওয়ান ব্যাংক আছে, পদ্মা ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংক আছে, প্রাইম ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে। 27 নম্বরে South Bangla agriculture and commerce bank আছে, সীমান্ত ব্যাংক আছে, সাউথ ইস্ট ব্যাংক আছে, the city bank আছে, trust bank, United commercial bank আর সর্বশেষ 33 নাম্বার উত্তরা ব্যাংক। এই নাম্বারগুলো আমি আসলে অ্যালফাবেটিক অর্ডারে সাজিয়েছি, কোনোটা ভালো বা খারাপ ব্যাংক সেই ভিত্তিতে আমি সাজাইনি। এছাড়া যে 9টা বিদেশি ব্যাংক আমাদের দেশে তাদের বিজনেস চালাচ্ছে, সেই 9টা ব্যাংকের মধ্যে আছে আলফালাহ, সিটিএনএ আছে, commercial bank of Ceylon, Habib bank, HSBC, national bank of Pakistan, state bank of India আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড, সর্বশেষ 9 নাম্বার হলো ওরি ব্যাংক। এই 61টা শিডিউল ব্যাংকের বাইরে বাকি যে 5টা নন শিডিউল ব্যাংক আছে আমাদের দেশে, সেই ব্যাংকগুলোর নাম একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, গ্রামীণ ব্যাংক, জুবিলি ব্যাংক, সর্বশেষ পল্লী সঞ্চয় ব্যাংক। তো বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রি মূলত এই 66টা ব্যাংকের সমন্বয়ে গঠিত।